প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? সবার প্রতি সালাম, সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল। আমার যারা বন্ধু আছেন প্রত্যেকের প্রতি সালাম, দোয়া, ভালোবাসা কামনা করি। তাই আপনাদের যে গাছটা দেখাইছি, এই মূলত এই গাছটার পিছনে, হ্যাঁ, গাছটার সামনে, গাছটার পিছনে, এই গাছটার গুণাগুণ সবাই কম বেশি জানেন। তবে আমাদের আঞ্চলিক ভাষায় বলে জামরুল গাছ। তাই প্রচুর পরিমাণে ফলন আসছে, সবাই দোয়া করবেন প্রচুর পরিমাণ যেন এটা ফলগুলো আমরা ই করতে পারি সামনের দিকে। কারণ আপনাদের যেটা দেখাচ্ছি প্রচুর পরিমাণ জামরুল ফল আসছে। তাই জামরুলের গুণাগুণ জানেন, তাই আঞ্চলিক ভাষায় আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনি শেয়ার করলে ইনশাল্লাহ দেখবেন যে আপনাকেও সবাই ভালোবাসা দিবে, শেয়ার করবে। তাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন ইনশাল্লাহ। সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল। তাই জামরুল ফল সবাই বাড়িতে খেতে হবেন, প্রত্যেকের দাওয়াত রইল, ভালোবাসা রইল। প্রচুর পরিমাণে ফল আসছে, তাই প্রত্যেকে সবসময় চেষ্টা করবেন বাড়িতে নিজে যখন অবশিষ্ট জমি ফালানো থাকে ওই জমি ইরাইকা মানে জমিটা যে জমি আপনার অবশিষ্ট আছে সেই জমির ভিতরে ফলের চাষ করবেন। কারণ ফল কাঁচা আপনি খাবেন, উপকার পাবেন, আপনার আত্মীয় স্বজন যারাই খাবে প্রত্যেক থেকেই আপনি সব। এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও বলেছেন, যদি তোমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও বলেছেন, তোমরা যদি গাছ চাষ করে দেখা যায় গাছ থেকে ফল আসে, সে ফল যদি তুমি খাও এবং যদি পশু পাখি খায় সেটাও তুমি সদকা পরিমাণ একটি সব পাবা। তাই রাস্তাঘাটে আপনারা যারা ফল খান, ফল খেয়ে কখনো পানিতে বিচি ফালাবেন না। কারণ আপনি যদি একটা জমির ভিতরে ওই বিচিটা ফালান, ওখান থেকে একটা চারা গজিয়ে যদি একটা গাছ হয় এবং সে গাছে ফল হয়, সে গাছের ফল মানুষ খেলেও পশু পাখি খেলেও আপনি সদগায় জারি হিসেবে যত দিন গাছটা বেঁচে থাকবে এবং যত ফল খাবে আপনি সদগায় জারি হিসাবে পেতেই থাকবেন। তাই গাছ লাগান, পরিবেশ বাঁচান। তাই সবাই গাছের প্রতি ভালোবাসা রাখবেন, কারণ ভালোবাসা যদি থাকে তাহলে দেখা যায় আপনি আজকে না একদিন না একদিন সফলতা অর্জন করতে পারবেন। ফলগুলো পাখিতে খায়, তাই আমি এখানেও ফল আসছে দূরে, কারণ আমি এই পিছনে অনেক ফল, তাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তাই আপনারা নিজেরা খাবেন এবং অন্যকে দিবেন। যার সাধ্য অনুযায়ী ফল গাছ লাগাবেন। প্রতিদিন যেখানে জমি ফাঁকা আছে সেখানেই ফল গাছ লাগাবেন, কারণ ফলে ফলে প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন, জিঙ্ক, ক্যালসিয়াম সবগুলো উপাদানই থাকে। তাই আপনারা নিজের বাড়িতে চাষ করে খাওয়ার চেষ্টা করবেন, তাতে আপনারা অর্থনৈতিকভাবে একটা লাভবান হবে। কারণ বাজার থেকে যে ফলগুলো খান সে ফলগুলো বিভিন্ন ধরনের কীটনাশক বিভিন্ন কিছু দেওয়া থাকে। তাই সবাই দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।